তাবিদ, মাশাআল্লাহ, বেবিটা শুয়ে বসে বসে রিল্যাক্সে পিঠা খাচ্ছে। তাবিদ, পিঠা মজা? খাও, আর একটু খাও দেখি, একটু দেখি। খাও তো, খাও দেখি। ব্ল্যাঙ্কেট খাই কেন? পিঠা কে পাঠাইছে তাবিদ? এটা ফুপি পাঠাইছে। তাবিদ, পিঠা মজা? ফুপিকে বলো thank you ফুপি। দুই ভাইকে চকলেট নিয়ে ফাইটিং করতেছ কেন? তাবিদকে একটা দাও, ছোট বেবি না তুমি। এই দুষ্ট বেবিটা সেদিন যে বেবিদের বলছে চকলেট খেলে দাঁতে পোকা হয়, তেলা পোকা হবে, এখন কে খাচ্ছে?
আমি খাবো।
কেন?
আমি খাবো।
দাঁতে পোকা হবে না এখন?
না, খাবো খাবো।
তাহলে তো তোমার মুখে তেলা পোকা হবে।
না খাই। মুখে দিলে বাসবে না।
মুখে তেলা পোকা আসবে না, খাওয়ার সময় আসবে না। না, দুষ্ট বেবিটা আগে যে বলছে চকলেট খেলে দাঁতে পোকা হবে, এখন যখন চকলেট হাতে থাকে তখন পোকা হবে না। না, নটি বয়।
নটি বয় না।
তবে দুষ্ট টিভির কাছে দাঁড়ায় টিভি দেখে না, ওইখানে দাঁড়ায় শুধু। হ্যাঁ, তবে দুষ্ট এখানে দাঁড়ায় দাঁড়ায় শুধু টিভি দেখে ঘুরে ঘুরে। দুই ভাইয়ের নতুন খেলার জায়গা না? আহরে পড়ে গেছে, উঠো তবে। দুই ভাই যে কি পাইছে এখানে, সারাদিন শুধু এখানে বসে খেলা করে। তুমি ভাইয়াকে পিটি দিতেছ?
হ্যাঁ।
তাবিদ তোমাকে পিটি দিচ্ছে। তাবিদ
গাড়ি নষ্ট হয়ে যাবে।
নামাজ পড়বো না, এখানে বসে আছো? নামাজ শেষ?
আমার শেষ।
নামাজ শেষ আমার।
আম্মু দাবি মারতেছে।
মারামারি করো না। এই তাবিদ বিবি, তোমার ভাইয়া চকলেট খাচ্ছে, তুমি চকলেট পেপার সহ খেয়ে ফেলছো? পেপার সহ খাচ্ছ? ওইটা মুখে দেয় না তাবিদ, পচা। চকলেট ওরকম করে খায়? অহর সরি।
তোমার ভাইয়া দেখো খেয়ে ফেললো। একটা শেষ করে আরেকটা খাবে, দুষ্ট বেবি। একটা আজকে খাবে আরেকটা কালকে, ঠিক আছে তো? হ্যাঁ, ওকে। তাহলে ভাইয়ের জন্য রাখবে না, পেপার সহ খেয়ে ফেললো। ওইটা তালহা ভাইয়ের জন্য রাখো। তোমার জন্য, সব তোমার জন্য।